Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে রেডিমেড বোঁদে কীভাবে বানাতে হয় সেটা শেয়ার করব। আমি এখানে একটা প্যাকেট বোঁদে দোকান থেকে কিনে এনেছি। এই প্যাকেট বোঁদে যে কোনো দোকানেই আর কি কিনতে পাওয়া যায়। তো এই প্যাকেটের দাম নিয়েছিল 10 টাকা। এখানে আমি গ্যাস অন করে একটা ননস্টিকের কড়া বসিয়ে দিয়েছি। এবার 1 কাপ পরিমাণ জল আমি এই ননস্টিক কড়াতে দিয়ে নেব। এবার ওই একই মাপের কাপে চিনি নিয়ে সেটা আমি ওই জলের মধ্যেই দিয়ে দেব। জল আর চিনিটাকে খুব ভালো করে ফুটতে দেব যতক্ষণ না এক তার বা দুতার পর্যন্ত হয়ে আসছে। এবার তার মধ্যে আমি দুটো এলাচ থেঁতো করে ওই জলেই দিয়ে দেব, যাতে খুব ভালো একটা সেন্ট বা টেস্ট হয়। এখানে চিনির সিরাপটা খুব ভালো মতো রেডি হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি এবার ওই যে প্যাকেটটা নিয়েছিলাম সেই প্যাকেটটা থেকে বোঁদে এর মধ্যে ঢেলে দেব। রেডিমেড বোঁদেটা চিনির সিরাপে ঢেলে দেওয়ার পরে এটাকে ভালো করে চিনির সিরাপের সাথে মিশিয়ে নেব। আর কড়াটাকে আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ এটাকে সেদ্ধ হতে দেব। মাঝে মাঝে কড়ার ঢাকা খুলে ভালো করে বোঁদেটাকে নাড়িয়ে নেব যাতে নিচে লেগে না যায়।
এখানে বোঁদে প্রায় রেডি, একদম ঝরঝরে মিষ্টি দোকানের মতো বোঁদে রেডি হয়ে গিয়েছে। আপনারা যে যেমন আর কি মিষ্টি পছন্দ করেন ঠিক তেমনই চিনির পরিমাণ দেবেন, তাহলে একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে বাড়িতেই রেডিমেড বোঁদে। এখন তো মিষ্টি দোকানে প্রায় 20-25 টাকা করে শ কিনতে পাওয়া যায়, তো এখানে যেটুকু পরিমাণ হয়েছে 100-র অনেকটাই বেশি, এই তো 10 টাকা আর চিনির দাম ধরে নিন। আর এটা দোকানের থেকে বাড়িতে বানানো অনেক হাইজিনিকও বলতে পারেন। তো কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে যে বেল আইকনটা আছে সেটাকে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমি যখনই আর কি ভিডিও আপলোড করি তখন আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ।